হ্যালো ফ্রেন্ড, sajhbati vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। এখন দেখো কেমন ঝলমলে রোদ্দুর উঠেছে আজকে। আকাশ সকালবেলা একটু মেঘলা ছিল, এখনও একটু একটু মেঘলা আছে, কিন্তু রোদের খুব তাপ। এখানে বসে আছে দেখো, আমার বাবাই বসে আছে এখানে, ন্যাড়া মাথা টাক মাথা হয়ে আইসক্রিম খাচ্ছে। দেখো আইসক্রিম মাথায়ও মাখছে। কি করছো? আইসক্রিম? আইসক্রিম না, বলো আইসক্রিম। আইসক্রিম। বোকা। এ মা, বাটিতে রেখে দিয়েছো? যা পড়ে গেল বাম করে। তুমি খেতে পারো? কাকে দিচ্ছ? কাকে দিচ্ছ? ঠাম্মিকে? তোমার ঠাম্মি খাবে না। এই দেখ, তোর ঠাম্মিও খেয়ে নিচ্ছে। ওই দেখ, এ যা, তোর আইসক্রিম তো খেয়ে নিল, কি হবে এখন? ইয়ে মা, আইসক্রিম খেয়ে নিয়েছে। যাও, খেয়ে নিল আইসক্রিম। ওই দেখ বাবা, এই কাক ডাকছে কাকা করে দুপুরবেলা। আকাশ মেঘলা মেঘলা হচ্ছে আবার।
কে গেল ওটা? রিঙ্কার বাবা?
কে কে গেছে? ডিঙ্কা বাবা নয়, বলো যে। হ্যাঁ, তুমি স্কুলে গেছিলে? কি পড়েছো? আর কি পড়েছো? তুতুই। কি পড়েছো? তুতুই। বাবা, এ মা, পচা মেয়ে আইসক্রিম খায় দেখো। দাঁতে পোকা লেগে যাবে আইসক্রিম খেলে, দাঁতে পোকা লেগে যাবে, পোকা। তুমি ভালো মেয়ে? তুমি গুড গার্ল না ব্যাড গার্ল? তুমি ব্যাড গার্ল? আচ্ছা, আর তোমার ঠাম্মি? ঠাম্মিও ব্যাড গার্ল? আমি গুড, আমি good girl. Mom good girl? তাহলে আর তুমি কি? তুমিও গুড? তাহলে তোমার বাবা ব্যাড।
আর বাবা? বাবা কি? বাবা গুড না ব্যাড? ব্যাড। ভালো ভালো। এই দেখো সবাই চলে যাচ্ছে, দেখেছিস? এই গাছে দেখেছিস বাবা, এখানে একটা পাখি এসেছিল জল খেতে, ওখান থেকে জল খেয়ে গেছে। দেখো আকাশে কেমন মেঘ জমেছে। কাল আছে আমাদের বাড়িতে একটু পুজো আছে, কাল নারায়ণ পুজো হবে, পূর্ণিমা যেহেতু কালকে, তাই একটু পুজো দেবে বলে মা ঠিক করেছে। আমি এখন বসে আছি, আমার বাবাই খাচ্ছে আইসক্রিম, তাই আমি বসে রয়েছি পাশে। ও খুব বদমাইশি করে, একটু কথা শোনে না, খুব জেদ। তোমরা যদি জানো যে জেদ কি কি করলে জেদটা কমবে, তো আমাকে কমেন্ট করে একটু লিখে জানিও তো প্লিজ। দেখো কি বদমাইশি করছে, শুধু আইসক্রিম খাচ্ছে আর সারা গায়ে মাখছে। এই দেখো আমার একটা পদ্মের গামলা, আর ওইগুলোতে দেখো খুব শ্যাওলা পড়ে গেছে, কিছুতেই শ্যাওলা সরানো যাচ্ছে না। তোমরা জানো কি না আমি জানি না, আমাকে একটু জানিও কমেন্ট করে। আগেও বলেছি যে শ্যাওলাগুলো কি করে গামলা থেকে যাবে, তো কিছুতেই যাচ্ছে না। আমি জল চেঞ্জ করেছি কিন্তু তাও হচ্ছে না, আর নতুন পাতাও তেমন বেরোচ্ছে না। তো চলো আমি এখন বসেই আছি, কত সময় বসে থাকবো আমি জানি না। তাহলে এখন চলো বাই, তোমাদের সঙ্গে আবার কথা হবে। টাটা।